স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভ্লগ। আর আমার চেহারায় এখনো কিন্তু তোমরা রং দেখতে পাবে, এদিকে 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 এদিকে। মুখের মধ্যে বেশি না ভয়ে ঘষতে পারছি না, ব্যথা পাই, আর ঘষে ঘষে মনে হচ্ছে আরো লাল হয়ে যাচ্ছে। যাই হোক, এই রং যাবে, ঠিক আছে। তো এখানে আমি এখন মাছ ধুয়ে নিয়েছি, এই যে এই যে দেখো মাছ ধুয়ে রেখেছি। আর এখন আমি যাবো স্নান করতে। স্নান করে এসে আগে পুজো দেবো। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে উঠতে, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, সেই কারণে আমার পুজো দেওয়া হয়নি সকালবেলা। তো আমি এখন স্নানে যাব, স্নান করে এসে আগে পুজো দেবো, তারপরে রান্নাবান্না করব। রান্নাবান্না করবো বলতে কালকের যে এঁচোড় ছিল, এঁচোড় কিছুটা রয়ে গেছে। আর এখন এই পাবদা মাছটা করবো, তাহলেই হয়ে যাবে, কারণ জ্ঞানুর পাবদা মাছ ভীষণ পছন্দ, এঁচোড়ও ওর পছন্দ হবে। তবে কালকের তো জানি না দেবো কি না, ঠিক জানি না, একটু খেতে চাইলে একটু দিয়ে দেবো, কিচ্ছু হবে না। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। স্নান করে এখানে ছাদে চলে এসেছি ফুল তুলতে, রোজকার মতোই। এটা অনেকের একঘেয়ে লাগতে পারে, তবে এই পার্টটা আমার ভীষণ পছন্দের, তাই আমি রোজ ভ্লগে এটা রাখার চেষ্টা করি। অনেক কাজ করি, সবগুলো কিন্তু আসলে ভ্লগে রাখা হয় না, তবে চেষ্টা করব আস্তে আস্তে রাখার। দিনটা ছিল বুধবার, আমার গন্নুর বার। আর গন্নুর বারে আমি খুব ভালোবাসি গন্নুকে একটুখানি দেখতে, তাই তোমাদেরকেও দেখালাম। আর এখানে সাথে সাথে গোপালও দেখা দিল তোমাদেরকে, আর এখন শিব ঠাকুরও দেখা দিল তোমাদেরকে, সবাইকে দেখিয়ে দিলাম। এবারে রান্নাঘরে যাই। গেল আমার ঘর তো পুরো ইয়ে হয়ে যাবে। এই ওই হ্যাঁ, thank you. Current নেই, তাহলে তো আমি মশলাও পিষতে পারবো নি। ভাবছিলাম মাছের জন্য পেঁয়াজটা আমি পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে, কিন্তু কারেন্ট চলে গেছে, আর কারেন্ট গিয়ে অনেকক্ষণ অবধি আসছিল না, তো একটুখানি অপেক্ষা করেছিলাম। তারপরে ভাবলাম না দরকার নেই, আজকে পেঁয়াজ কুচিয়ে করব। হ্যাঁ, চাইলেই বাটতে পারতাম, কিন্তু একদম ইচ্ছে হচ্ছিল না বাটার, বেশ কয়েকদিন ধরে ইচ্ছে হচ্ছে না। এমন নয় যে আমার মানে মুড হচ্ছে না, আমার ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার শরীরটা দিচ্ছে না, তাই আমি বাটছি না। তো যাই হোক, এখানে দেখো গরম জল ফুটে গেছে, তার মধ্যে আমি চালটা দিয়ে দিলাম ভাতের।
আর এই যে হচ্ছে সব ঠাকুরের জন্য একটুখানি ভোগ ছিল, আর এটাই তোমাদেরকে দেখালাম। আর সন্ধেবেলা এই যে অনুভব অফিস থেকে ফিরে নিয়ে এসছে এখানে আখের রস। প্রচণ্ড গরম পড়েছে আর আখের রসটা বেশ ভালো লাগে, যদিও অনেকের জন্য খুব ক্ষতিকারক, তবে হ্যাঁ আমার কিন্তু সুগার বেশি নেই, তাই আমি আখের রস খেতে পারি।
জামা পরিসনি না তো দেখালাম।
মানে এখনও আমার সুগার হাই নয় আর কি। মোটা হলেও সবার যে মোটা হলেই সুগার হাই হয় সবসময় এরকম তো নয়, অনেকে আমাকে বলে তাই এই কথাটা বললাম আর কি। যাই হোক, এখানে আমি এখন বসে গেছি এই করতে, কি বলে সেলাই করব। এটা হচ্ছে দিদির, বড় দিদির দুটো নাইটি আর কি। তো নাইটিগুলো ভীষণ লম্বা, তো আমাকে বলছিল একটু কেটে দে। এবার দেখবে নাইটিগুলোর ওই নিচের দিকে বর্ডারটা থাকে না, বর্ডারটা একটুখানি কাটা পড়ে যায়, কারণ এত লম্বা, তো বর্ডারটাকে কেটে আবার ওইটাকে সাইজ মতো উপরে লাগাতে হচ্ছে আর কি সেলাই করে। তো এটাই আমি মাপ নিচ্ছিলাম আর সেলাই করছিলাম। আরও কিছু সেলাইয়ের কাজ আমার বাকি রয়েছে, প্রচুর সেলাইয়ের কাজ বাকি রয়েছে। বলেও ছিলাম যে আমি প্রোডাক্টিভ ভ্লগ করব, প্রোডাক্টিভ এই করব, কিন্তু মুখ থেকে যে কথাই যখনই বার করি তারপরে এমন একটা সমস্যা হয়ে যায় যে আর ওইগুলোকে আর কন্টিনিউ ঠিক মতন করতে পারি না। তবে না, এখন চেষ্টা করব, মুখ থেকে বার করবো না, চেষ্টা করব। যাই হোক, তো আমি এখানে বসে বসে এগুলো সেলাই করে নিই। আর আমার ভ্লগটা আজকে খুব বেশি বড় নয়, এইটুকুই, একদমই ছোট একটা ভ্লগ দিয়েছি। গতকালকে খুব লম্বা একটা ভ্লগ দিয়েছিলাম, জানি না তোমরা কারা কারা পছন্দ করেছো, কতটুকু পছন্দ করেছো, তবে মাঝে মধ্যে একটুখানি লম্বা ভ্লগ আমার নিজের স্বার্থেই দিতে লাগে। তো যাই হোক, এখন আমার হয়ে গেছে কাজ করা, সেলাই করা। আজকের ভ্লগ তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুনদেরকেও অবশ্যই ধন্যবাদ, আর যারা যারা সঙ্গে আছো তাদেরকে তো আরও বেশি ধন্যবাদ। কালকে।